সম্পর্কে এই যে দীর্ঘ পথ চলা নিয়ে আপনি সংক্ষেপে কিছু বলুন।
দেখুন, এই মিলটার সঙ্গে প্রথম থেকে আমরা জড়িত। বিশেষ করে হরিরামপুরের যে গ্রাম আছে আশুলিয়া অঞ্চলের, এবং আমাদের তখন ছিলেন নেতা নাটু বাবু, তার নেতৃত্বে বারে বারে আমরা এখানে লড়াই দিই। কিন্তু তখন সংগঠনটা আমাদের কম ছিল বলে সিটুর সঙ্গে আমরা পেরে উঠিনি। সিটু যা মনে করেছে তাই, সিপিএম যা মনে করেছে তাই, শ্রমিকদের মিথ্যে কথা বলে শোষণ করে লুটে বুটে নিয়ে চলে গেছে। সেটা প্রায় 30-32 বছর হয়ে গেল। এবারে মামাটি মানুষের নেত্রী 11 সালে এলেন, তাকে দফায় দফায় আমাদের আশুবাবু বলেছেন, স্বপন বাউরি বলেছেন, সবাই লড়ছে। পরবর্তীকালে যখন আমাকে এরা দাঁড় করালো সবাই মিলে, 21 সাল সবাই নাকে দমে খেটে আমাকে পাঠালো, আমার তো আর ক্ষমতা নেই। কাজেই তখন থেকে আমি চিঠি চাপাটি নিয়ে তিন চারজনকে নিয়ে, যেমন প্রদীপ নন্দী, শৈলেন, বিশ্বনাথ, আরো তার সঙ্গে ছেলেরা ডে বাই ডে যেত। 2.5 বছর পর মিলের ছেলেরা আমাদের গালিগালাজও করলো, ধুর মশাই পারবেন না। আমি ভাই ধৈর্য ধরো, কিছু আমার করার নেই। পরবর্তীকালে মনোজ পন্থ, ফাইন্যান্সের যিনি দায়িত্ব আছে সারা বাংলায়, এবং চন্দ্রিমাদি অর্থমন্ত্রী, লাস্টে দিদির পা ধরে দিলাম বিধানসভাতে যে আমাকে বাঁচান, কি নেই ব্যাপার। সব মিলে যদি পে কমিশন হয়, six pay commission, Barjora spinning mill কেন পাবে না আমাকে এটা বুঝিয়ে দিন। এরা খাতাপত্র দিল, আমি সেটা দিয়ে দিলাম। সেটা দেখতে দেখতে 15 দিন বিভিন্ন অফিসার বাঁকুড়া থেকে নবান্নে গেছেন, তারা পরিচিতের মধ্যে আছে, বলে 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 2.5 বছরের লড়াই পর এই মিল এবং আমাদের নেতৃত্ব সবাই এক বাক্যে লড়াই দিয়েছে বলেই আজকে 15 দিন আগে যারা 15,000 টাকা মাইনে পান, মমতাদির দোয়ায় তারা 30,000 পাচ্ছেন ন্যায্য দাবি, যারা 20,000 টাকা বেতন পায় তারা 40,000 টাকা পাচ্ছে মমতাদির, তাদের ন্যায্য দাবি মেনে নিয়ে এবং তাদের দিচ্ছে। অফিসাররা পাচ্ছে 70,000। আমরা প্রচন্ড খুশি। আগে ছিল 283, এখন সেটা নেমেছে 180, এবং কন্ট্রাকচুয়াল জব আছে 80 থেকে 82 জন। তারাও গত পরশুদিন নবান্নে এবং নিউ সেক্রেটারি বিল্ডিং এ অফিসারদের সঙ্গে কথা আমি বলে এসেছি, তাদেরও সামান্য দাবি দেওয়া আছে। এই বড় একটা জিনিস মিটেছে, কেননা ধরুন 6 কোটি টাকা এক্সট্রা সেটা দিদির ঘাড়ে চাপছে, সেটা দিদি মেনে নিয়েছে। বড়জোড়া কংসাবতী কোঅপারেটিভ স্পিনিং মিল ওয়ার্কারদের দাবি দেওয়া দীর্ঘদিনের, এবং আমার নেতারা এক বাক্যে লড়াই দিয়েছেন বলে তাদের মুখে আমরা হাসি ফুটিয়েছি। এবং প্রিভিয়াস যে ডিউ আছে সেটা 2020 থেকে টাকাটা মিটিয়ে দেওয়া হবে। তাই আমাদের ছেলেমেয়েরা উল্লাস, আনন্দ, হই হুল্লোড়। এই অর্থ সংকটের পরও দিদি যে এত বড় কাজটা করলেন, দিদির পক্ষে আমরা সবকিছু আছি, ছিলাম, ভবিষ্যতেও থাকবো।
আচ্ছা, বিগত দিনে যারা এখানে কাজ করতেন, যারা অবসর গ্রহণ করেছেন, তাদের ক্ষেত্রেও কি কোনো সুযোগ সুবিধা?
ওই 20 সাল, 20 থেকে ধরা হয়েছে।
আচ্ছা।
যারা 20 সাল পর্যন্ত করেছেন তারা বেনিফিট পাবেন, পাবেন, কোনো অসুবিধা নেই।
যারা তারা পাবে।
হ্যাঁ, হ্যাঁ, তারা পেয়ে পাবে।
আর যে নতুন যারা কন্ট্রাকচুয়ালি আছেন, তাদের কি পার্মানেন্ট করার ব্যাপারে?
হ্যাঁ। হ্যাঁ, সেটা তো বললাম আপনাকে, পরশুদিন কলকাতায় কথা বলে এসেছি। আর সব থেকে আনন্দের সংবাদ, আমাদের 20 একর জমি কুটির শিল্প যারা কর্তাকর্তা রয়েছেন তারা নিয়েছেন, তাদের দিয়েও দিয়েছি, এমএসএমই যেটা। তো সেখানে তাদের সঙ্গে কথা বললাম, খুব শীঘ্রই তারা পরিদর্শন দুবার করে গেছেন। এই মিলে রং কি হবে, ডিজাইন কি হবে, কি ধরনের মিল হবে, কি ধরনের কাপড় হবে, আমাদের এই কর্মী ভাইরা তারা তৈরি করবে এখানে, এখান থেকে কোথাও যাওয়ার দরকার হবে না। এবং 7 থেকে 8 হাজার কর্মী এই মিলে মমতাদি নিয়োগ করবেন সরকারি নিয়ম নীতি মেনে। এটা খুব হাসি, মানে সুখবর আমাদের।
যদি পে কমিশন হয়, সিক্স পে কমিশন, তাহলে কংসাবতী কোঅপারেটিভ কেন হবে না? এই নিয়ে আমরা জোরদার লড়াইয়ে নেমে যাই সবাই মিলে একসাথে। সিপিএম আছে, বিজেপি আছে, তৃণমূল আছে, কংগ্রেস আছে, কিন্তু ওই জায়গায় আমরা বললাম চলো মমতাদির কাছে যাই, যিনি সবাইকে ভালোবাসেন, সমান চোখে দেখেন। পরবর্তীকালে দিদি একদম হাত জোড়ে পায়ে ধরে আমরা জানালাম।
আমাদের ব্লক সভাপতি প্রিয় কালিদা, এখানে শ্রমিক সংগঠনের সমস্ত নেতৃবৃন্দ।
সময়ে মিলের বেতন বাড়ালো কে? অসময়ে মিলের বেতন বাড়ালো কে? তাই তো। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। শ্রমিক সংগঠন।